পর্যায়ে বলেছেন আপনি খাতাগুলোর জন্য মূল্যায়নের জন্য যে নমুনা।
এই যোগদানের পর থেকে ঘটে যাওয়া সকল হামলা, মামলা, জুলুম, নির্যাতন, অনিয়মের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদের সকলকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের অধিকার আদায়ের আন্দোলন সবারই সচেতন শিক্ষার্থী হিসাবে এখানে আসা উচিত, আরো বেশি শিক্ষার্থী আসা উচিত ছিল। এই তীব্র রোদে আমাদের আজকে কিন্তু এখানে থাকার কথা ছিল না। আমরা গত তিন দিন ধরে তীব্র রোদে বাইরে মাঠে, কেন? কারণ হচ্ছে আমাদের শিক্ষকদের উপর হামলা হয়েছে। যতদিন পর্যন্ত সমস্যাগুলো তাদের মধ্যে ছিল আমরা সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এক্ষেত্রে ইনভলভ হইনি। কিন্তু যেই মুহূর্তে ভিসি স্যার নিজে স্বয়ং হচ্ছে আমাদের শিক্ষকের উপর হামলা করে এবং তার তার পালিত হচ্ছে অছাত্র সন্ত্রাস অছাত্র সন্ত্রাসরূপী দ্বারা তাদের উপর আমার শিক্ষার্থী শিক্ষকদের উপর হামলা করে, তখন আমরা এই মাঠে নামতে বাধ্য হই। আজকে আমাদের থাকার কথা ছিল ক্লাস।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি কর্তৃক প্রত্নতত্ত্ব বিভাগের মুর্শেদ রায়হান হিমু স্যারের উপর যে হামলা হয়েছে তা আসলে খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা।
এই সেদিনের হামলার যে খণ্ডচিত্র আপনারা দেখেছেন তা খুবই সামান্য,
এইরকম একটি আক্রমণ আসলে আমরা কখনো আশা করিনি।
কারণ ওই সময় অতর্কিত হামলার কারণে অল্প কিছু মোবাইল ও যারা ভোট ফর্ম ফিল আপ করতে এসেছে, সার্টিফিকেট তুলতে এসেছে, এরকম কয়েকজন তুলেছে।
তিনি এই বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক, তিনি আসলে কিভাবে একজন সহকর্মীকে এভাবে আঘাত করতে পারেন, কিংবা অন্যান্য শিক্ষকদের উপর যেভাবে হামলা হয়েছে, উনি তো আসলে অভিভাবক, তিনি তো সেখানে দাঁড়িয়ে বরঞ্চ এই হামলাকে বা এই আক্রমণকে ঠেকাতে পারতেন।
যদি পুরাটার ফুটেজ তৈরি করা যেত তাহলে দেখা যেত কি বর্বরোচিত আক্রমণ তারা করছে। এটি একটি বিশ্ববিদ্যালয়ের প্রিমিসেসে অঙ্গনে খুবই খুবই দুঃখজনক।
আর এই যে হামলার পরিস্থিতি, এটি তো আজকে একদিনে তৈরি হয়নি, এটি তিলে তিলে তৈরি হয়েছে। তাহলে এই সমস্যার সমাধান তো এই ন্যাক্কারজনকভাবে না করে এটি তো আলোচনার মাধ্যমে এটি সমাধান করা যেত, সেটি না করে একটি ন্যাক্কারজনক পরিস্থিতির সৃষ্টি হলো।
অনেক সময় হয়েছে, সবাই বলেছে সব যৌক্তিক কথা। আমি শিক্ষার্থীদের বলবো যে একেবারে সুনির্দিষ্টভাবে শিক্ষকদের যে দাবি, এ দাবি দীর্ঘদিনের, কিন্তু আমরা কোনো ধরনের শিক্ষা কার্যক্রমকে ব্যাহত হতে দিইনি।
এর জন্য আমি তীব্র প্রতিবাদ জানাই এবং আমি স্যারকে বলবো, স্যার আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করুন, শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো মেনে নিন এবং এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে স্বাভাবিক করে তুলুন এবং ক্লাস পরীক্ষাকে আবারও পুনরায় চালু করার ব্যবস্থা করুন।
ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে ওনার কাছে যাওয়া হয়েছে, পূর্ববর্তী শিক্ষক সমিতি গিয়েছে, এই যৌক্তিক দাবিগুলি স্যার করার জন্য পরিকল্পনা করেন। উনি এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন।
আজকে আমরা যেই গত আঠাশে এপ্রিল দেখেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোর্শেদ রায়হান হিমু স্যারের উপর যেই ভিসির নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের মধ্যে বহিরাগত এবং অছাত্রদের দ্বারা আঘাত করা হয়, তারই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে প্রত্নতত্ত্ব বিভাগের সাধারণ শিক্ষার্থীগণ এই মানববন্ধনে একত্রিত হয়েছি।
মাননীয় উপাচার্য যে স্বৈরতান্ত্রিক মনোভাব পোষণ করেন, তার এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার পর থেকে তার যে শিক্ষার্থী বিমুখ কর্মকাণ্ড, এই শিক্ষার্থী বিমুখ কর্মকাণ্ডের মাধ্যমে তিনি বারবার প্রতীয়মান করেছেন।
আমরা বিশ্বাস করি যে বিশ্ববিদ্যালয়ের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যেখানে শিক্ষার চর্চা হবে, শিক্ষার পরিবেশ থাকবে, সুষ্ঠু পরিবেশ থাকবে, সে সেরকম জায়গার মধ্যে একজন বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে তিনি তার সহকর্মীর মতো তিনি তার সহকর্মী একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে তিনি এ ধরনের আঘাত করতে পারেন না এবং এ ধরনের ঘৃণ্য কার্যকলাপের কারণে তিনি বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি হওয়ার নৈতিক দায়িত্ব বা নৈতিক যেই তার যে নৈতিক দায়িত্ব সেটা তিনি হারিয়েছেন।
তিনি এখানে যে মেজরিটি পার্সনের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে প্রাধান্য না দিয়ে তিনি সবসময় সেটাকে অবজ্ঞা করে তার যে স্বৈরতান্ত্রিক মনোভাব সেটা পোষণ করে আজকে এই বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল এবং অশান্ত করে তুলেছে। এর দায় দায়িত্ব তিনি কোনোভাবেই এড়াতে পারেন না। অতএব এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি প্রত্নতত্ত্ব বিভাগের নবম ব্যাচের শিক্ষার্থী স্বর্ণাকে।
আমরা তার পদত্যাগ দাবি করি এবং দোষীদেরকে সাব্য দোষীদেরকে চিহ্নিত করে তাদের তাদেরকে অবশ্যই তাদেরকে অবশ্যই আমরা।